হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, স্মিতা থেকে কেমন আছো তোমরা? আশা করি গাইস সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে গাইস আমিও খুবই ভালো আছি। টাইটেল আমরা থেকে বলছি কোন টপিকটা নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি RHK BLADE এর মতো M590 গানটা চালাবা।
ভিডিও
তোমরা অনেকেই কিন্তু ভাই M590 গানটা এখনো চালাতে পারো না, চালাতে পারলেও ভাই নব্য মানে বটের মতো চালাও, কোনো ভাই মানে স্পোর্টস প্লেয়াররা যেভাবে চালায় সেভাবে চালাতে পারো না। তোমরা ভাবতে পারো ভাই আমি এইসব ক্যারেক্টার দেবো আর ওই ক্যারেক্টার নিয়ে তুমি খেলবা, দেখতে পারবা বা ভালো। আমি তোমাকে দেখাবো, দেখতে পাচ্ছ কোনো ক্যারেক্টারই নিলাম না ভাই, পেটটা তো বাদ দেওয়া জানে, পেটটা বাদ দেওয়া গেলে বাদ দিয়ে দিতাম। তো এখান থেকে সবকিছু ভাই লোড আউট যা আসলে সবকিছু বাদ দিয়ে এখন ট্রেনিং গ্রাউন্ডে এসে তোমাদের পুরো লাইভ প্রুফ দেখাই দেবো ভাই কিভাবে তোমরা RHK BLADE এর মতোই ভাই পুরো সেম টু সেম কিভাবে M590 চালাবা।
বললাম
তুমি তার থেকেও ভালো চালাতে পারবা যদি প্র্যাকটিস করো ভাই। প্র্যাকটিস না করলে কখনোই ভাই কোনোদিনও ভাই ভালো মতন M590 চালাতে পারবে না।
তো এখান
এখান থেকে এই দোকানটা থেকে এখন নিতে হবে আমার একটা মানে আর কি M590 গানটা ভাই। এখান থেকে M590 গানটা নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ ভাই আমি এখানে ফায়ার করতেছি পুরো বটের মতো ভাই, একদম পুরো বটের মতো। মানে আর কি ভাই কি ভাই আমিও দেখি নুব হয়ে গেলাম ক্যারেক্টার না নেওয়ার কারণে। আরে এটা তেমন কিছু না ভাই, এটা হচ্ছে একটা প্রবলেম, এটা তোমাদের ভাই সবারই হয়, দেখতে পারছো। আবার স্লো চলতেছে এটা ভাই, যদি তাড়াতাড়ি চালাতে চাও এই গানটা তাহলে ভাই তোমাদের একটা ট্রিক্স খাটাতে হবে, সেইটা হচ্ছে ভাই ফায়ার প্লাস রিলোডে, ফায়ার প্লাস রিলোড করবা, তাই দেখবে কত ফাস্ট চালাতে। দেখতো ভাই এখনো কিন্তু আগের চেয়ে অনেকটা ফাস্ট হয়ে গেছে। মানে এইভাবে তোমরা যদি দিন মানে দিনে ভাই 2 ঘন্টা করে যদি প্র্যাকটিসও করো তাহলে তোমাদের হাতটা বসে যাবো, দেখবা মানে এই গানটা যখন চালাবে অটোমেটিক রিলোডে টিপ দা দিবা ভাই, আমার এটা অটোমেটিক মানে রিলোডে চলে যায়। এটা মানে আর কি এরকম প্র্যাকটিস করে ফেলাইছি আর কি তোমাদের দেখানোর জন্য আর কি স্লো চালাইলাম। তখন ভাবতে পারো আবার এগুলা পুতুল পিটায় ভাই কি করতেছি ভাই, একটু ভাই ট্রেনিং গ্রাউন্ডে তো যাওয়া উচিত, এর জন্য ভাই দেখতে পাচ্ছ মানে আর কি আবার এই স্লো চালাইতেছি, মানে আর কি তোমাদের এটা ভুল আর কি দেখানোর জন্য আর কি।
তখন
দেখতে পাচ্ছ মানে ফায়ার প্লাস রিলোড টিপ দিলে অনেকটাই ফাস্ট চলে, তোমাদের একটু ট্রেনিং গ্রাউন্ডে যায় দেখাই দিই।
তো
আশা করছি গাইস ট্রেনিং গ্রাউন্ডে দেখতে পাচ্ছ একদম ভাই এনিমির মুখের সামনে পাঠাই দিছে। আর এখানে দেখতে পাচ্ছ কোনো ক্যারেক্টার কিন্তু নাই, পুরো দেখতে পাচ্ছ তোমরা লাইভ প্রুফ। আর এখানে কিন্তু ভাই ফাস্ট চালাইতে গিয়ে মানে আর কি একটু হাত একটু প্রবলেম হইতেছিল, মানে আর কি একটু ভাই হাতটা একটু নার্ভাস ফিল হইতেছিল, এর জন্য আর কি এরকম হইতেছিল। তো প্যারা নাই ভাই চিল, এখানে যদি আর 10 মিনিট প্র্যাকটিস হয় তাহলে দেখবো আবার ঠিক হয়ে যাবো। মানে আর কি তোমরা গেম খেলার আগে এখানে একটু প্র্যাকটিস করে যাবে, তাই দেখবো সবকিছু ঠিকঠাক হয়ে যাবো, দেখবো অনেকটাই ভালো চালাতে পারবে M590।
তো ভাই
তোমরা তো দেখতেই পারলা M590 গানটা চালানোর জন্য কোনো ভাই ক্যারেক্টার স্কিলের প্রয়োজন হয় না। এটা হলো ভাই মানে যেই সব ইউটিউবার ভিডিও দেখছো মানে এইসব ক্যারেক্টার নিলে পরে ভালো চালাতে পারবে, এগুলো বলো ভাই ফাউল ভাই। তোমাদের ভাই আসল কথাটাই ভাই বলে না যে ফায়ার প্লাস রিলোডে টিপ দিলে আরো ফাস্ট চলে। তো ভাই তোমরা যদি এখানে আরেকটু ফাস্ট করতে চাও রিলোড স্পিডটা, তাহলে তোমরা নিকিতা ক্যারেক্টারটা নিতে পারো। নিকিতা যদি নাও তাহলে আরেকটু ফাস্ট করবা, মানে তোমরা ভাই ক্যারেক্টার ছাড়াই বুঝছো আর কি একটু প্র্যাকটিস করো দেখবা, তাই তোমাদের হাতটা আরো আর কি মানে বেশি বসে যাবো, তখন দেখবা ভাই ইজিলি ভাই মানে আর কি M590 এক স্কটই মেরে দিতে পারবা। তখন এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে তো অবশ্যই ভুলবা না। তো তোমরা এইভাবে প্র্যাকটিস করতে থাকো, ইনশাআল্লাহ ভাই তোমরা অনেক কিছু ভালো কিছু করতে পারবা। আর আজকের এই পর্যন্ত ভিডিও, তো আল্লাহ হাফেজ গাইস।